জীবনে এমন কিছু মানুষ থাকে যারা আমাদের সহ্যই করতে পারে না। এদের মধ্যে কেউ কেউ আমাদের চেনা, আবার কেউ কেউ অচেনা। আপনার সঙ্গে তাদের কোনো রকম শত্রুতাও নেই, কোনো রকম বাকবিতণ্ডায় জড়াননি, অথচ অদ্ভুতভাবে এরা আপনার সুখ দেখতে পারে না। আপনাকে নিয়ে ইনিয়ে বিনিয়ে দুটো মন্দ কথা বলবে। এদের এই ঈর্ষান্বিত আচরণকে আমি বিনয়ের চোখেই দেখি এবং আমি চাই তারা এই স্বভাবটাকে ধরে রাখুক। এরা আবার নিজেদের উদ্দেশ্যে বলে যে মিশে দেখো, তারপর বুঝবে আমি কেমন। আবার কেউ কেউ বলবে একদিন চায়ের আড্ডায় না হয় দুজন দুজনের গল্প শুনব। আমি বাবা সহজ মানুষ, নিজের জীবন নিয়ে কথার মারপ্যাচ পছন্দ করি না। আমি কেমন তা বোঝানোর জন্য কোনো চায়ের আড্ডায় কাউকে ডাকতেও ইচ্ছুক নই, অচেনা মানুষকে তো নয়। আমি তার সঙ্গেই চায়ের আড্ডায় বসতে চাই যার থেকে আমার নিজের ভালো মন্দের সার্টিফিকেট নিতে হবে না, যার সঙ্গে বসে ঘন্টাখানেক কথা বললে মন ভালো হবে, সমস্যার সমাধান হবে, কিছু শিখতে পারবো, কিছু জানতে পারবো।